আমরা তো অনেকেই ক্রিসমাস কেক বানিয়ে ফেলি সেল করবার জন্য, কিভাবে প্যাক করব আর কিভাবে সেটাকে একটা প্রফেশনাল ভাবে রেডি করব সেটাই বুঝতে পারি না। দেখো আজ আমি এই ভিডিও দেখিয়ে দেব কিভাবে একটা ক্রিসমাস কেক বানানোর পর সেটাকে ফয়েল পেপারে বা কিভাবে একটা র্যাপিং পেপার দিয়ে আমরা প্যাক করতে পারি আর সেটাকে প্রফেশনাল ভাবে প্রেজেন্ট করতে পারি। দেখো এখানে আমি মেরি ক্রিসমাসের কয়েকটা লোগো খুব সুন্দরভাবে প্রিন্ট আউট করে নিয়েছি গুগল থেকে অবশ্যই, তারপরেই সেটাকে আমি তার শেপেই কেটে নিচ্ছি। রাউন্ড শেপে আছে তো রাউন্ড শেপেই কেটে নিচ্ছি। প্রত্যেকগুলোই আমি কেটে নেব। এখানে অনেকগুলোই আমি বানিয়ে নিয়েছিলাম। দেখো কেটে আমি আগে এই কাজগুলো রেডি করে নিচ্ছি। এখানে দেখো আমি যে আগের দিন ভিডিওটা দিয়েছিলাম সমস্ত কেক আমি বেক করেছিলাম, সেই বেকিং করা কেকগুলোই তোমাদের কাছে আমি র্যাপ করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি যে র্যাপিং পেপারটা নিয়েছি, অবশ্যই বেকিং এর তোমরা যে সমস্ত জিনিস কেনো বেকারি শপে সেখানে অবশ্যই পেয়ে যাবে এই ধরনের র্যাপিং পেপারগুলো। এই র্যাপিং পেপার দিয়ে খুব ভালোভাবে দেখো র্যাপ করা যাবে। একটু সাবধানে কিন্তু এটা খুলে নিতে হবে, একটু খুলতে গিয়ে অসুবিধার মধ্যে পড়া যায়, কিন্তু ধৈর্য ধরে একটু সাবধানে করলে অবশ্যই পারা যাবে। আমি কিভাবে করছি সেই টেকনিকটা যদি তোমরা দেখে নাও, বাড়িতে পারফেক্টভাবে এরকম কেকগুলো বানিয়ে রেখে 3 থেকে 4 দিন আগে বানিয়ে নিতেই পারো, কোনো অসুবিধে নেই। কারণ এই সময় যদি অনেকগুলো কেকের অর্ডার থাকে বা কাউকে দেওয়ার থাকে, তখন কিন্তু তোমরা এভাবে বানিয়ে 2-3 দিন আগে বানিয়ে নেবে আর এভাবে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নিয়ে প্রফেশনাল ভাবে একটা ক্রিসমাসের মেরি ক্রিসমাস লোগো বসিয়ে তোমরা বেকারির থেকেও সুন্দরভাবে একটা কেক প্রেজেন্ট করতে পারবে। ধীরে ধীরে দেখো আমি প্রত্যেক কটাই ফয়েল পেপার আমি রেডি করেছি। দেখো খুব সুন্দরভাবে এখানে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করেছি। আরেকটাও আমি তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি, যদি কোনো অসুবিধে হয় আমার নতুন বন্ধুরা যারা এইভাবে র্যাপিং পেপার ইউজ করতে ঠিক অভ্যস্ত নয়, তারা কিন্তু এভাবে পেরেই যাবে আমার দেখানো ভিডিও অনুযায়ী। খুবই আলতো হাতে কিন্তু আমি র্যাপিং পেপারটা কাটছি, কারণ ভীষণ পাতলা হয়, চারিদিক থেকে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর দেখো আমি এখানে মেরি ক্রিসমাস যে লোগোগুলো সেগুলোও বসিয়ে দিচ্ছি। এবার তোমাদের প্রশ্ন আসবে যে এই ফয়েল পেপারগুলো যে তুমি র্যাপিং পেপার জড়িয়েছো দিদি, কিভাবে তুমি এখানে বসাবে এই মেরি ক্রিসমাসগুলো, এগুলো তো খুলেই যাবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এই র্যাপিং পেপারের মধ্যে মেরি ক্রিসমাস লোগোটা আটকে রেখেছি। এখানে দেখো সেলো টেপ নিয়ে নিয়েছি, সেলো টেপটা একটু বড় করে কেটে নিয়েছি, ভালোভাবে দেখো লাগিয়ে নিচ্ছি। বা তোমরা দুদিক থেকেও ছোট ছোট করে সেলো টেপ কেটে নিয়ে লাগিয়ে নিতে পারো, কখনোই এটা খুলে যাবে না যদি আমার দেখানো পদ্ধতি অনুযায়ী করো তোমরা। আশা করছি ভিডিও দেখানো পদ্ধতি অনুযায়ী তোমরা বুঝতে পেরেছো। আমার যতটা সম্ভব আমি এক্সপ্লেন করেছি তোমাদের কাছে।
এরপরে যদি তোমাদের কোনো অসুবিধে থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না তোমাদের ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এরকম নতুন নতুন ভিডিও আমি তোমাদের জন্য বানাতেই থাকবো। দেখো আমার প্রত্যেক কটা কেক রেডি হয়ে গেছে। তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস, সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের।